হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to another video. তো আজকের থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝে গেছেন আজকের ভিডিওটা কি রিলেটেড হতে চলছে। তো আজকের ভিডিওতে আমি আবার বলে দিচ্ছি, আজকের ভিডিওতে আমরা এমন একটা বিষয় নিয়ে দেখব, সেটা হচ্ছে যে আমি একটা সম্পূর্ণ A to Z cartoon related YouTube channel customization এবং SEO করে দেখাবো, ঠিক আছে? তো আপনারা একদম প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওতে ভিডিওটি দেখবেন এবং আমাদের ভিডিওটিতে লাইক করে দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো ফার্স্টে আমি চলে যাচ্ছি একটি ইউটিউব চ্যানেল, যদিও সেটা আমার মেক করা আছে, আমি একদম ফার্স্টে দিকে আপনাদেরকে দেখাই। তো এখান থেকে আমি ইউটিউবে চলে যাচ্ছি। ইউটিউবে চলে যাওয়ার পর এখান থেকে দেখুন, এখানে কিন্তু আমার ইউটিউব চ্যানেলটা অলরেডি মেক করা আছে, ঠিক আছে? মানে ফার্স্টে যদি আপনার ইউটিউব চ্যানেল ক্রিয়েট করতে হয় তাহলে এই জায়গায় জাস্ট এই যে প্রোফাইল আইকনটা, এখানে ক্লিক করে দিবেন এবং এইখানে একটা অপশন পাবেন ক্রিয়েট এ ইউটিউব চ্যানেল। যেমন এখানে আছে কিন্তু এই যে একটা ইউটিউব চ্যানেলের নেম দেওয়া আছে, এই নেমটা থাকবে না, শুধু এখানে লেখা থাকবে ক্রিয়েট your YouTube channel, ঠিক আছে? তো এখানে আপনি ক্লিক করে দিলেই আপনার ইউটিউব চ্যানেলটা ক্রিয়েট হয়ে যাবে, ঠিক আছে? তো আপনারা নিশ্চয়ই এখন বুঝে যাচ্ছেন, বুঝে গেছেন যে কিভাবে অ্যাকচুয়ালি একটা ইউটিউব চ্যানেল ক্রিয়েট করতে হবে, ঠিক আছে? তো এখান থেকে আমি যেহেতু আমার ইউটিউব চ্যানেলটা ক্রিয়েট করাই আছে, তো আমি এখান থেকে ডিরেক্ট ইউটিউব স্টুডিও এটাতে ক্লিক করে দিচ্ছি, ঠিক আছে? আমি ইউটিউব স্টুডিওতে চলে যাচ্ছি। ইউটিউব স্টুডিওতে যাওয়ার পর এখানে দেখুন একটা ড্যাশবোর্ড ওপেন হয়েছে, ঠিক আছে? এটা ইউটিউব স্টুডিও, এই জন্য কন্টেন্ট ক্রিয়েটর যারা আছে তারা আসলে এটা জানে যে এটা কি। আর বিষয়টা আরেকটা বিষয় হচ্ছে যে এখানে আমি যে আপনাদেরকে বলতেছি যে কেন একটা কার্টুন কিংবা যে কোনো আপনি যে কোনো একটা নিশ সিলেক্ট করে নিতে পারেন, যে কোনো একটা নিশ সিলেক্ট করে নেওয়ার পর আপনি সেই রিলেটেড একটা ইউটিউব চ্যানেল কাস্টমাইজ করে নিতে পারেন। সেম আমি একই ওয়েতে জাস্ট আপনি কিছু কিছু জায়গায় একটু একটু চেঞ্জ করে নেবেন, ঠিক আছে? তো এখান থেকে ফার্স্টে আমি এগুলো এগুলো ড্যাশবোর্ড, এখানে আপনার সবগুলো দেখতে পাবেন। এখানে আপনার এ টু জেড আপনার ইউটিউবের সব কিছু এখানে শো করবে। তারপর যেগুলো আছে content creation, content option, content option এখানে আসলে আপনি দেখেন এখানে আপনার লং ভিডিও যেগুলো থাকবে ওইগুলো এখানে শো করবে। এবং এই যে এই জায়গায় আছে শর্টস, যেমন এখানে আমি দুইটা শর্টস ভিডিও আপলোড করছি, একটা সাতই অগাস্ট করছিলাম, সেটাতে প্রায় একশো সাতাত্তরটার মতো ভিউজ আসছে। এবং আজকে আরেকটা ইউটিউব চ্যানেলটাতে পোস্ট একটা ভিডিও আপলোড করলাম, কার্টুন ভিডিও। তো এই পর্যন্তই আর কি। তো এখানে আসলে আমি আর কাজ করি নাই খুব একটা বেশি, ঠিক আছে? তো আজকে আমি আপনাদেরকে একবারে এই চ্যানেলটা এ টু জেড কাস্টমাইজ করে দেবো, করে দেখাবো। এবং এই চ্যানেলে আপনারা দেখতে পাবেন কিভাবে একটা কার্টুন চ্যানেল A to Z set up বা SEO করে কিভাবে আর্নিং করতে পারবেন, এই এটা সম্পর্কে আমি আলোচনা করব এবং আপনাদেরকে দেখিয়ে দেবো। তো এখানে আসার পর ফার্স্ট অফ অল যদি আপনি ফার্স্টে আসবেন, এখান থেকে ডিরেক্ট কাস্টমাইজ অপশন, কাস্টমাইজ অপশনে চলে আসার পর দেখতে পাবেন এখানে ফার্স্টে আপনাকে একটা কি একটা ব্যানার ইমেজ লাগবে। এখান থেকে আপনি আপনার ব্যানার ইমেজ, একটা ব্যানার ইমেজ ক্রিয়েট করে নেবেন। ক্যানভা দিয়ে খুব ভালোভাবে করা যায় এবং অন্যান্য আরো টুলস আপনি যদি অন্য টুলসে ইউজ করতে জানেন তাহলে এখান থেকে করে নিতে পারবেন, ঠিক আছে। ব্যানার আছে, তারপরে একটা আছে একটা পিকচার, মানে যেটা আপনার এই যে প্রোফাইল পিকচার বা ব্যানার, যেটা লোগো বল, ঠিক আছে। তো আমি এখানে টু জেড সবকিছু আসলে আমি হেল্প নিব, এখান থেকে আপনাদের হেল্প নিয়ে দেখাবো যে চ্যাট জিপিটির হেল্প নিব, ঠিক আছে। আপনারা চাইলে চ্যাট জিপিটির হেল্প নিতে পারেন, যেহেতু এটা খুব লং করতে চাচ্ছি না ভিডিওটা, এর জন্য আসলে আমি চ্যাট জিপিটি থেকে ডিরেক্টলি করে নিব, ঠিক আছে। আমি অলরেডি সবগুলা মেক করে রেখেছি, আপনাদেরকে জাস্ট দেখিয়ে দিব। তো আমি ফার্স্ট অফ অল এখানে চলে আসলাম, আসার পর এখান থেকে এই যে দেখুন একটা আমাকে কিন্তু একটা, আমি এখানে বলছি কি কিডস কিডস স্ট্রং ফান, এটার জন্য একটা লোগো মেক করে দাও। আমি ওকে বলছি, ও আমাকে একটা লোগো মেক করে দিছে, ঠিক আছে। তো এখানে আমার লোগোটা আমি ডাউনলোড করে নিলাম। তারপর এখানে বলছিলাম যে একটা ব্যানার, যদিও পারে না ওই টাইপের, মানে মোবাইল ফ্রেন্ডলি, বাট তবুও আপনারা আপনাদের মতো করে মোবাইল ফ্রেন্ডলি বানিয়ে নেবেন। আমি এটা পরবর্তীতে করে নেব, জাস্ট আমি আপনাদেরকে দেখিয়ে দেওয়ার জন্য এটাও আমি মেক করে নিচ্ছি। ওকে ব্যানার, আমি এখানে বলছি যে ওকে ব্যানার বানিয়ে দাও মোবাইল ফ্রেন্ডলি। তো ব্যানারটা মেক করে দিছে, যদিও এটা মোবাইল ফ্রেন্ডলি হবে না দেখি মনে হচ্ছে। তো আসেন চলেন আমি এখানে দেখি। ফার্স্টে এখানে কি আছে, এখানে চেঞ্জ আছে বা রিমুভ আছে, রিমুভ অপশন। যেমন এখানে একটা সাইজ সাজেস্ট করতেছে, ঠিক আছে, দুই হাজার আটচল্লিশ বাই এগারোশো বান্ন, ঠিক আছে। তো এখানে যেহেতু আমার নাই, আমি এটা নিয়ে নিচ্ছি। আমার একটা ব্যানার তো আমি অলরেডি মেক করে নিয়েছি, এই ব্যানারটা আমি এখান থেকে সিলেক্ট করে নিয়ে নিচ্ছি। দেখেন এখানে কিন্তু এটা মোবাইল ফ্রেন্ডলি হয় নাই, ঠিক আছে। তবুও মানে জাস্ট দেখানোর জন্য আমি এখান থেকে এটা সিলেক্ট জাস্ট ডান করে নিচ্ছি। যেমন এখানে আছে এই যে বাইরে যে অপশনগুলো আছে এগুলো টিভি ফ্রেন্ডলি, তা এখানে আছে এটা হচ্ছে আপনার ল্যাপটপ, ল্যাপটপের জন্য, আর এটা হচ্ছে আপনার মোবাইল ডিভাইসের জন্য, আর এটা টিভির জন্য, ঠিক আছে। এই ফুলটা টিভির জন্য। দেখেন এখানে আমি ভিউ লাইভ অন টিভি, এখানে যদি আমি কার্সরটা রাখি তাহলে এটা ফুলটা শো করতেছে। আবার যদি আমি ল্যাপটপে এখানে ল্যাপটপের সাইজটা আসতেছে, আবার এখানে দেখেন view live on all device, মানে যে কোনো ডিভাইসে এটা, মানে যে কোনো ডিভাইস বলতে এখানে বোঝাচ্ছে যে মোবাইল, ঠিক আছে।
তো এটা আমি সিলেক্ট করে নিচ্ছি, আপনারা আপনাদের মতো মোবাইল ফ্রেন্ডলি একটা মেক করে নেবেন। মেক করে নেওয়ার পর এখান থেকে দেখুন চেঞ্জ পিকচার, এখানে থেকে আমি এই যে এটা আমি মেক করে রাখছিলাম এটা নিয়ে নিচ্ছি। দেখুন এটা একদম মোবাইল ফ্রেন্ডলি হয়ে গেছে, ঠিক আছে, সবকিছু ঠিক আছে। এটা মোবাইলেও এরকম দেখা যাবে এবং এটা আমার এই ডিভাইসটা থেকেও সেম একই রকম ভাবে দেখা যাচ্ছে। তো যদিও এখন বিষয়টা হচ্ছে যে আমার এখানে চ্যানেলের নেমটার কথা বলতেছেন, চ্যানেল নেমটা আমি অলরেডি তো একটা আমার টক্সিক হিসাবে দিয়ে আগে দিয়ে দিছিলাম এটা, বাট আমি এখন চেঞ্জ করতে চাচ্ছি, আমি এখান থেকে জাস্ট চেঞ্জ করে দেবো, ঠিক আছে। তো আমি এখানে এটা দিয়ে দিলাম, ঠিক আছে, নেমটা দিয়ে দিলাম। তারপরে এখান থেকে আমি হেডলাইনটা চেঞ্জ করে দিব, ঠিক আছে। এটা কেটে দিলাম, কেটে দেওয়ার পর এখান থেকে আমি একটা হেডলাইন মেক করে নিচ্ছি। এখানে সবগুলো আপনারা স্মল লেটারের ইউজ করবেন, ঠিক আছে। দেন তারপর দেখি অলরেডি এটা কেউ একজন ইউজ করে ফেলছে, ঠিক আছে। তো এখানে যেহেতু অন্য একজন এটা ইউজ করে ফেলছে, আমি এখান থেকে কিছু সংখ্যা এড করে দিই যদি হয়। আর এখানে আপনারা সবগুলো স্মল লেটারের ইউজ করবেন। জিরো ওয়ান দিয়ে দিলাম। হ্যাঁ দেখুন এখন কিন্তু এটা নিয়ে নিছে, ঠিক আছে। আচ্ছা দেখি এটা তো কম করা যায় কিনা, জিরো দিয়ে দিলাম, দেখি হয় কিনা। হ্যাঁ জিরোটা হয়ে গেছে অলরেডি। মেবি এই হেডলাইন্সে একটা চ্যানেল ক্রিয়েট করা হয়েছে। আচ্ছা এখানে বলতেছে যে একটা আমাদের দেখুন এখানে আমরা নাম নেমটা দিয়ে দিছি, প্রোফাইল পিকচার এবং ব্যানারটাও মেক করা হয়ে গেছে। তারপর আমাদের নেমটা দিয়ে দিছি, নেমটা চেঞ্জ করে ফেলছি এবং হেডলাইন্সটাও চেঞ্জ করে ফেলছি। তারপর এখানে আসছে আপনাকে ডেসক্রিপশন। তো ডেসক্রিপশন আমি ওকে বলে দিছি, দেখি ও ডেসক্রিপশনটা আমার দিছি কিনা। যদি ডেসক্রিপশনটা দিয়ে দেয় তাহলে আমি ডেসক্রিপশনটা ইউজ করবো। আচ্ছা ও এখানে আমাকে দিয়ে দিছে ডেসক্রিপশনটা, আমি ডেসক্রিপশনটা কপি করে নিচ্ছি। এখান থেকে ডেসক্রিপশনটা কপি করে নিচ্ছি। কপি করে নেওয়ার পর আমি এখানে জাস্ট পেস্ট করে দিচ্ছি। তো এখানে আমি দিয়ে দিচ্ছি এটা। দিয়ে দেওয়ার পর এখান থেকে দেখুন অ্যাড লিঙ্কস আছে, এখান থেকে আপনি আপনার যদি সেম নেমে কিংবা আপনার আপনি চাইলে এখানে দিতে পারেন, সমস্যা নাই। কিন্তু যদি আপনার সেম নেমে কোনো মনে করেন যে অন্য কোনো সোশ্যাল মিডিয়া, যেমন ফেসবুক পেজ আছে, আপনি এখান থেকে এভাবে ক্লিক করে এখানে ফেসবুক পেজটা লিখে দিলেন। যেমন এখানে ফেসবুক পেজ, আর এখানে আপনি ইউআরএলটা দিয়ে দিবেন। ইউআরএলটা পেস্ট করে দেওয়ার পর এখানে অ্যাড অপশন আসবে, আপনি অ্যাড করে দিতে পারবেন, ঠিক আছে। তো আমি আর এটা আপনাদেরকে দেখাচ্ছি না, এটা আমি রিমুভ করে দিচ্ছি। এখানে আপনি আপনাদেরকে দেখিয়ে দিলাম আর কি। তারপর এখানে ইচ্ছে ইমেল অপশনটা, ইমেল অপশন এখানে আপনি চাইলে একটা ইমেল এড করে দিতে পারেন, যেটার মাধ্যমে আপনাদের আপনাকে আপনার সাথে কেউ যোগাযোগ করতে পারবে।
তারপর এটা হচ্ছে ভিডিও ওয়াটারমার্ক। আমরা যখন ভিডিও দেখি, মনে করেন যে আমি একটা ভিডিও প্লে করেছি, ভিডিওটা প্লে করার পর দেখবেন ভিডিওর নিচের দিকে একটা লোগো শো করে, ঠিক আছে, যে কোনো একটা লোগো শো করে, এটাই হচ্ছে অ্যাকচুয়ালি ভিডিওর ওয়াটারমার্ক। তো আমার কাছে আমি ওয়াটারমার্ক যে আমার লোগো যেটা আছে ওইটা আমি ইউজ করে ফেলবো এখন আপাতত। তো এটা আমি দিয়ে দিচ্ছি, এই যে ভিডিওতে এখানে একেবারে এন্ড এখানে পাওয়া যাবে। আচ্ছা যাই হোক, এখানে বলতেছে যে ওয়ান এমবি সিমিলার, তো আমি দেখি, আচ্ছা এটাও নিচ্ছে না যেহেতু, আমি দেখি আমার ব্যানারটা নেয় কিনা। Try adding a file that's uh, one M B. আচ্ছা যাই হোক, এটা নিচ্ছে না, তো আপনারা সেম একইভাবে এখান থেকে ক্লিক করে চাইলে এটা অ্যাড করে নিতে পারবেন। এটা অ্যাড করে ফেলার পর এখান থেকে আপনার পাবলিশ অপশনটা আছে, এখানে ক্লিক করে দিবেন। দেখেন এখানে কিন্তু এখনো কিন্তু লোগোটা শো করতেছে, ঠিক আছে। তো এটা পাবলিশ হয়ে গেলে এটা চেঞ্জ হয়ে যাবে। তো আমি একবার এখান থেকে রিফ্রেশ দিয়ে দেখি, আহ, আচ্ছা এটা চেঞ্জ হয় না এখনো, ঠিক আছে। এখানে চেঞ্জ হইলে এখানে একটা নোটিফিকেশন নিচের দিকে শো করবে, তখনই আমরা বুঝতে পারবো যে এটা হয়ে গেছে। তখন আমরা আহ, এটা কাজ করব, আহ, এটা আমরা রিফ্রেশ দিয়ে দিব অথবা এটা অটো নিয়ে নেবে, ঠিক আছে। আচ্ছা দেখুন এখানে কিন্তু লোডিং নিচ্ছে, লোডিং নিচ্ছে, হ্যাঁ হয়ে গেছে। এবার এবার আমরা চাইলে এখান থেকে রিফ্রেশ দিতে পারবো। তো আমি এখান থেকে রিফ্রেশটা দিয়ে দিচ্ছি। দেখুন এবার কিন্তু সবকিছু চেঞ্জ হয়ে গেছে, ঠিক আছে। এবার সবকিছু দেখতে পাচ্ছেন এখানে অনেক আহ, সুন্দর লাগতেছে এবং এখানে নেম টেম সবকিছু যে এখানে সবকিছু কিন্তু অ্যাড হয়ে গেছে, ঠিক আছে। তারপর আচ্ছা এখানে ল্যাঙ্গুয়েজের বিষয়টা বলা হয়েছে, তো চাইলে এখান থেকে আপনি আপনার ল্যাঙ্গুয়েজটা ইউজ করে ফেলতে পারেন। যেমন এখান থেকে আমরা আমাদের বাংলা ল্যাঙ্গুয়েজটা সিলেক্ট করে দিই, যদি দেওয়া যাবে বাংলা অথবা ইংলিশ, আপনি যেটা দিতে পারেন আপনার কোনো সমস্যা নাই, তবে ইংলিশ দিয়ে দিলে বেশি বেটার। আমি ইংলিশটা এখানে দিয়ে দিচ্ছি। আহ, তারপর এখানেও আমি ইংলিশটাই দিয়ে দিব, যে এখানে ইংলিশটা নেবে না। তারপর এখান থেকে আমি দেখি বাংলাটা পাই কিনা, বা বেঙ্গলি, হ্যাঁ বাংলা পেয়ে গেছি। তো এটা দিয়ে দেওয়ার পর এখানে বলতেছে, আচ্ছা যাই হোক, এখানে আমি সেম এখানে এটা লিখে দিচ্ছি it's tone one. ওকে, এটা দিয়ে দেওয়ার পর এখানে ডান ডান করে দিচ্ছি। ওকে, ডান করে দেওয়ার পর আবার আমি এখানে পাবলিশ করে দিচ্ছি। পাবলিশ করে দেওয়ার পর এখান থেকে আমি সেটিংস অপশনটাতে চলে যাচ্ছি। সেটিংস অপশনে আসার পর দেখুন এখানে আপনার কারেন্সিটা দেওয়া আছে, যেটা এটা ডলার, ডলার ইউএসডি, ইউএসডি বা ইউএস ডলার যেটা আছে ওইটাই থাকবে, ঠিক আছে, এটাই সিলেক্ট করা থাকবে। তারপর এখান থেকে আমরা চ্যানেল অপশনটাতে ক্লিক করে দেবো। চ্যানেল অপশনটাতে, চ্যানেল অপশনটাতে আসার পর এখান থেকে যে কান্ট্রিজ আছে এটা বা বাংলাদেশ, বাংলাদেশেই থাকবে। তারপর এখানে বলতেছে যে কিওয়ার্ড, চ্যানেল কিওয়ার্ড। আচ্ছা দেখি আমাকে চ্যাট জিপিটি কি কিওয়ার্ডগুলো দিছে কিনা। আহ, হ্যাঁ দেখুন এখানে কিন্তু আমাকে কিওয়ার্ডগুলো দিয়ে দিছে। আমি কিওয়ার্ডগুলো জাস্ট এখান থেকে কপি করে প্রত্যেকটা কিওয়ার্ড এখান থেকে নিয়ে ওইখানে বসিয়ে দিব।
তো আমি ফার্স্টে একটা নিয়ে আসলাম। এভাবে আমি একটা একটা করে প্রত্যেকটা কপি করে করে নিয়ে এখানে বসিয়ে দিব। জাস্ট জাস্ট কপি পেস্ট করে দিলাম। আপনারা চাইলে এখান থেকে মানে আপনারা আপনাদের চ্যানেলের জন্য একটু কিওয়ার্ডগুলো রিসার্চ করে নিন, ঠিক আছে? কিওয়ার্ডগুলো যদি আপনি রিসার্চ করেন তাহলে একটু বেটার হবে। আমি এখান থেকে জাস্ট এগুলো কপি করে নিয়ে এসে পেস্ট করে দিচ্ছি। চ্যাট জিপিটির হেল্প নিয়েছি যাতে টাইম ওয়েস্ট না হয় এর জন্য। আর ভিডিওটা যেহেতু যেন লং না হয় এর জন্য অ্যাকচুয়ালি আমি ট্রাই করেছি যে চ্যাট জিপিটি দিয়ে আপনাদের এ টু জেড সব কিছু করে দেখিয়ে দিব। তো আপনারা জাস্ট দেখেন আমি কিভাবে কি করি। তো এটা করে দেওয়ার পর এটা আমি এখান থেকে আবার সবগুলো নিয়ে নিচ্ছি। আপনারা সেম ওয়েতে চাইলে চ্যাট জিপিটি হেল্প নিতে পারেন, কোনো সমস্যা নাই, বাট রিসার্চ করে দিলে একটু বেটার, আপনার চ্যানেলটা প্রপার SEO প্রপার SEO হয়ে যাবে, ঠিক আছে? তো এখানে দেখুন পাঁচশো ক্যারেক্টার, পাঁচশো ক্যারেক্টারে দেয়া যাবে। তো এখানে যদিও পাঁচশোটা দেয় নাই, যতগুলা দিচ্ছে আমি ততগুলা দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এখানে পাঁচশোটা ইউজ করতে পারবেন, কোনো সমস্যা নাই। এটাও দিয়ে দিচ্ছি আমি। দিয়ে দেওয়ার পর এখান থেকে আমরা সেভ না দিয়ে এখান থেকে আমরা অ্যাডভান্স সেটিংস এটাতে চলে আসবো। অ্যাডভান্স সেটিংসে চলে আসার পর দেখুন এখানে কি বলছে, you are set this channel as made for kids, মানে আপনি কি এটা বাচ্চাদের জন্য এই চ্যানেলটা ক্রিয়েট করছেন কিনা সেটা জানতে চাচ্ছে। তো আমরা তো কার্টুন রিলেটেড, হ্যাঁ আমরা বাচ্চাদের জন্য এটা ক্রিয়েট করে দিচ্ছি। তারপরে এটা আমরা এখানে সিলেক্ট করে দিলাম, ঠিক আছে? সিলেক্ট করে দেওয়ার পর এখানে আর কোনো কিছু এখানে চেঞ্জ করতে হবে না। এখান থেকে আমরা এখানে আর কোনো কিছু লাগবে না, এটা আমাদের চেঞ্জ হয়ে গেছে। তারপর এখান থেকে আমরা সেভ এটাতে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর এটা সেভ নিয়ে হয়ে গেছে। আমরা আবার সেটিংসে চলে যাব। এখন আমরা সেটিংসে চলে আসার পর এখান থেকে আমরা আপডেট ডিফল্ট এটাতে চলে আসবো। এটাতে চলে আসার পর আমরা এই যে টাইটেলের জায়গায় আমরা টাইটেলটা কেটে দিলাম। টাইটেল কেটে দিয়ে আমরা দেখি আমাদের টাইটেল কোনো কিছু টাইটেল দিছে কিনা। হ্যাঁ দেখুন আমাদের আহ হ্যাঁ এখানে টাইটেলও দিছে, বাট আমরা এখানে টাইটেলটা আমাদের চ্যানেলের নেমটা ইউজ করবো, ঠিক আছে? তো এখান থেকে এটা পেস্ট করে দিচ্ছি, যদিও আমাদের চ্যানেলের নামটা এটা না, ফান টিউন ফান, আমি ফানটা দিয়ে দিচ্ছি, ফানটা দিয়ে দিলাম, জাস্ট চ্যানেলের নামটা। তারপর এখানে আবার ডেসক্রিপশন দিতে বলতেছে, আহ, তো এখানে আর কোনো সেকেন্ড ডেসক্রিপশন দেয় নাই, যেহেতু সেকেন্ড ডেসক্রিপশন দেয় নাই, তাহলে আমি এটা আবার কপি করে নিচ্ছি। আপনার চাইলে এখান থেকে পরিবর্তন করতে পারেন, কোনো সমস্যা নাই। আর এখানে যে ডেসক্রিপশনটা আপনি ইউজ করবেন এটা আপনার প্রত্যেকটা ভিডিওতে শো করবে, ঠিক আছে। আর আগে যে ডেসক্রিপশনটা আমরা দিছি সেই ডেসক্রিপশনটা আপনার চ্যানেলের বায়ো বা যেই বলে এরকম শো করবে আর কি, অ্যাবাউট এর মতো। তারপরে যে এটা আছে রিলেশন, এটা পাবলিক থাকবে, এটা পাবলিকই থাকবে। তারপর আমরা একটু অ্যাডভান্স সেটিংস এটাতে যাচ্ছি। এটাতে আসার পর আমরা এখান থেকে ল্যাঙ্গুয়েজ টুলা সিলেক্ট করে নিব। ল্যাঙ্গুয়েজ এখান থেকে আমরা ইংলিশ ল্যাঙ্গুয়েজটা সিলেক্ট করে নিব, ইংলিশটা সিলেক্ট করে নিলাম। তারপর এখান থেকে ফার্স্টে যে ক্যাটাগরি এখানে যেটা আছে এটা একদমই সেরকম থাকবে। তারপর এখানে যেটা আছে ক্যাটাগরিজ, ঠিক আছে। তো আপনার চ্যানেলটা যে রিলেটেড সেই রিলেটেড ক্যাটাগরিজটা আপনি সিলেক্ট করে নেবেন এখান থেকে। তো আমার চ্যানেলটা কার্টুন, দেখি ও কি বলছে। ও আমাকে বলছে যে এন্টারটেনমেন্ট, তো আমি এখান থেকে এন্টারটেনমেন্টটা সিলেক্ট করে দিব। আপনারা এখানে কিন্তু আরেকটা গুরুত্বপূর্ণ কথা হচ্ছে যে আপনার চ্যানেলটা ক্যাটাগরি যদি আপনি সঠিকভাবে সিলেক্ট করতে পারেন তাহলে আপনার চ্যানেল খুব তাড়াতাড়ি গ্রোথ হবে, ঠিক আছে। তো আপনারা আপনাদের চ্যানেলের যেটা রিয়েল যেটা ওইটা সিলেক্ট করে নেবেন। তারপর এখান থেকে ইংলিশটা আমি সিলেক্ট করে দিছিলাম, তো হ্যাঁ এখানে ইংলিশটা সিলেক্ট করাই আছে। তারপর এখান থেকে আবার আমি এটা ইংলিশ করে দিব। তারপর যেগুলো যেরকম আছে ওই রকমই থাকবে, এখানে আর কোনো কিছু চেঞ্জ করতে হবে না। আমি আবার সেভটাতে ক্লিক করে দিলাম। আমি আবার সেটিংসে আসি। সেটিংসে আসার পর এখান থেকে আমরা চ্যানেল, তারপরে ডিফল্ট, তারপর এখান থেকে আর কোনো কিছু এখানে আর কোনো কিছু আসলে চেঞ্জ করার নাই। এখানে যেগুলো যেরকম আছে ওইগুলা আহ সেরকমই থাকবে, আর কোনো কিছু চেঞ্জ করতে হবে না। এগ্রিমেন্ট এখানে যেগুলো আছে সেরকম থাকবে। আর এখানে পারমিশনস অপশন, পারমিশনস অপশন যেটা আছে ওইখানে দেখবেন, ওইখানে গেলে আপনি অন্য আপনার অন্য কোনো মেইলকে কিংবা হ্যাঁ আপনি অন্য কোনো মেইলকে এখান থেকে আপনি চাইলে ইনভাইট করে আপনার এটার অ্যাডমিন হিসেবে দিয়ে দিতে পারবেন। যেমন এখানে আপনি সেই মেইলটা দিয়ে দিবেন যে মেইলটাতে আপনি দিবেন, এবং এখান থেকে আপনি সিলেক্ট করে দিবেন তাই তাকে কি হিসাবে দিবেন, ম্যানেজার, এডিটর, এডিটর লিমিটেড, ঠিক আছে। এগুলো যে কোনো একটা আপনি এখান থেকে সিলেক্ট করে দিবেন। এভাবে সিলেক্ট করে দেওয়ার পর এখানে মেইল দিবেন এবং এখানে ডান করে দিবেন। ডান করে দেওয়ার পর ওইখানে এরকম দেখাবে, বাট এটা দেখাবে এই জায়গায় পেন্ডিং লেখা থাকবে, ঠিক আছে, পেন্ডিং এ থাকবে। এবং এখান থেকে আপনি সেভ করে দিবেন। সেভ করে দেওয়ার পর ওই যে আপনার যে মেইলটাতে আপনি পাঠাবেন ওই মেইলে আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে। দেখেন এখানে কিন্তু এটা ম্যানেজার হিসাবে আছে এবং এটা ওনার, মানে এই মেইলটা দিয়ে আমি এই চ্যানেলটা ক্রিয়েট করছি এবং এই চ্যানেল আমার এই যে মেইলটা আছে এই মেইলটাতে এটা হচ্ছে ম্যানেজার হিসেবে আমি দিয়ে দিছি, ঠিক আছে। তো এখান থেকে আমি সেভ আবার ক্লিক করে দিছি। তো আমাদের চ্যানেলটা প্রপার সেট আপ হয়ে গেছে। এবার আমরা একটু দেখি যে আমাদের চ্যানেলের প্রোফাইলটা ঠিক কেমন হয়েছে। আমরা যদি যাই আবার ইউটিউবের দিকে যাই, ইউটিউবে যাওয়ার পর দেখবো যে ইউটিউব চ্যানেলটা অ্যাকচুয়ালি কেমন হয়েছে, ঠিক আছে। তো এখানে আমরা এখান থেকে এটাতে ক্লিক করে তারপর এখানে এই যে চ্যানেলের উপর বি চ্যানেল, এটা চ্যানেলের উপর ক্লিক করে দিলাম। দেখুন এখানে আসার পর কিন্তু আমার চ্যানেলটা এখানে শো করতেছে, এখানে ভিডিওগুলো শো করতেছে। এবং দেখেন আমি এখানে বলছিলাম যে এরকম দেখাচ্ছে কিন্তু, তো আপনার মোবাইলেও কিন্তু এটা এরকম দেখাবে। যেমন এই যে আমি আগে বলছি যে এখানে আপনার শো করবে, এই দেখেন এখানেও কিন্তু সেম একইভাবে এটা শো করতেছে, ঠিক আছে। তো এইগুলা সবগুলো আপনারা আহ ঠিক করে নেবেন। এর জন্য কিন্তু আপনার চাইলে আলাদা আরেকটা ডিসক্রিপশন চাইলে ইউজ করতে পারবেন, সেম ডিসক্রিপশন ইউজ করতে আহ, না করলেও কোনো প্রবলেম হয়। ওকে, ঠিক আছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার পরবর্তী চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। ভিডিওতে ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে লাইক করে দিবেন এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার চ্যানেল সবসময় সাথে থাকবেন। ভিডিওতে কমেন্ট করে জানাবেন যে ভিডিওটা কেমন হয়েছে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।